হাত তোলার কি দেখছোস? হ্যাঁ, হাত তোলার কি দেখছোস? এখন যদি তোর বাপেরে তুই বাসা থেকে বের না করস, তোর বাপেরে আর তোর তোরে দুইজনে মিলে ইচ্ছা মতো গারামু এখন। দেখছেন, বের কর, বের কর। এই গোলামের পুত, বের করবি না তুই? ও বাপের জন্য মায়া লাগে না? শোন, তোর মায়া থাকতে পারে, আমার না আবার এত মায়া টায়া নাই। আমি বের করতেছি। সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে, আঙুল কিভাবে বাঁকা করতে হয় সেটা এই নেহা খুব ভালো করেই জানে। একদম চুপ থাক, দেখ আমি কি করি। যদি কোনো রকম সাউন্ড করস তোর দেখিস কি করি। এই ওঠেন, ওঠেন, আরে ওঠেন না কে?
আরে কি করতেছো তুমি?
যা, বেরো বেরো, কি করতেছস?
আরে
আরে বাবা তুমি, এই তুমি না বললো তোমার বাবা, আমার বাবা সেটা তো বলো নাই।
খাইতে খাইতে মোটা হয়ে গেছে গা, খাইতে খাইতে মোটা হয়ে গেছে গা।
আরে তুমি আবার ওনারে নিয়ে আসছো? আরে আপনার কি বিন্দু পরিমাণে লজ্জা শরম নাই নাকি? আপনি আবার এইভাবে চলে আসছেন? ওইবার যে আপনার এত অপমান করে বের করে দিলাম, তারপরেও কি আপনার লজ্জা করে না?
আরে এমন করতেছো কেন? বাবা অসুস্থ মানুষ।
আরে কই নিয়ে যাইতেছো? নিয়ে যাইতেছো কই? যেখান থেকে নিয়ে আসছো সেইখানে দিয়ে আসো, যাও।
তুমি এমন শুরু করছো কেন? আসলে বাবা খুব অসুস্থ বুঝছো, এর জন্য ডাক্তার কাছে নিয়ে আসছি। কালকে না সকালে মেডিকেলে সিরিয়াল লাগাইছি, ওখানে নিয়ে যাবো।
ওরে বাবা রে বাবা, বাবা খুব অসুস্থ, বাবার মেডিকেলে নিয়ে যাবো। মেডিকেলে নিয়ে যাইবা তো ডক্টরের কাছে নিয়ে যাইবা। এই বাসায় কি, এই বাসায় কি আমি মেডিকেল দিয়ে বসছি?
আরে এখন রাত্র হয়ে গেছে না, এখন কি যাওয়া সম্ভব? কালকে সকালে না সিরিয়াল দিছি।
দেখো আমি এত শত বুঝি না, তুমি তোমার বাপের যেখান থেকে তুইলা নিয়ে আসছো সেইখানে ফেরত দিয়ে আসো, যাও। কোন হসপিটালে নিয়ে রেখে দিয়ে আসো।
আর কি বলতেছো, আমি এত বড় সন্তান থাকতে আমার বাবা হোস্টেলে থাকবে শহরে আইসা, এটা কোনো কথা বললা তুমি?
তো কোথায় থাকবে? আমার বাসায় কিসের জন্য আসবে? আর আপনারা বলতেছি, আপনার কি বিন্দু পরিমাণের কমন সেন্স নাই? একটুও কি লজ্জা করে না? ওইবার যে আপনারা এত অপমান করে বের করে দিলাম, তারপর ওরে বাবা রে বাবা ঘুমটা দিয়ে আসছে। এতই যে হয়তো আপনার লজ্জা শরম করে, তাইলে আবার এই বাসায় আসছেন কিসের জন্য? হ্যাঁ, এখন কি মুখ দেখাইতেছেন না? মুখ দেখাইতে লজ্জা করে?
আচ্ছা তুমি কি শুরু করলা বুঝলাম না কিছু। বাবা আর সেমনি অসুস্থ মানুষ, একটু খাবার দাবার ব্যবস্থা করো, একটু রেস্ট নেক।
তোর বাপের জন্য কি আমি খাবার রান্না করে রাখছি? এই মাথা মোটা, তোর বাপের জন্য কি আমি খাবার রান্না করে রাখছি? টাকা কি আকাশ থেকে পড়ে? হ্যাঁ, যে তোর বাপের লিগে আমি খাবার রান্না করে রাখুম? এত শত আমি বুঝি না। আমি তোরে বারবার কইতাছি, তোর বাপের যেখান থেকে আনছোস সেইখানে এখন দিয়ে আয়, যা।
কি বলতেছে এত রাত্রে উনি কই যাবে কয়? এমনি অসুস্থ মানুষ, আমার তো রুম তো খালি আছে, সমস্যা কি? ডাক্তার তো দেখাইয়া তারপরে বাড়িতে পাঠাই তুমি।
কই যাইবো? কই যাইবো? জাহান্নামের চৌরাস্তায় যাইবো। আর আমাদের রুম খালি মানে আমাদের রুম খালি দেখেই কি এই ফকিন্নিরা আমাদের রুমটা দিব? কখনোই না, প্রশ্নই আসে না। আর কি না কি রোগ বাছাই নিয়ে আসছে, এখন ওই রোগে আমিও আক্রান্ত হব এটা ভাবতেছিস না? আমাকে মারার প্ল্যান, হুম, প্ল্যান সাজায় আনছোস। দেখ আমি এত সে তো বুঝি না, তুই তোর বাপের বাসা থেকে বের করে দিবি, এখন এই মুহূর্তে বাসা থেকে বের করে দিবি।
দেখো আমি এটা কখনোই পারবো না। আমার বাবারে কি লেগে আমি রাত্রেবেলা বাসাতে পারি, কিন্তু আমি সন্তান বাইসে থাকতে
ওরে বাবা রে বাবা, বাপের জন্য খুব টান, খুব টান না? তোর বাপের আসলের নিচে থাকতি, বিয়ে করছিস কিসের জন্য? হ্যাঁ, বিয়ে করছিস কেন? আমি তোরে ভালোই ভালোই বলতেছি, তোর বাপের বাসা থেকে বের করবি, নয়তো আমি তোর গায়ে হাত তুলবো। দেখিস আমি সংসার, এই সংসার ফালাই রেখে চলে যাবো যদি তোর বাপের তুই বাসা থেকে বের না করস। আর এই আপনার কি বিন্দু পরিমাণে লজ্জা শরম নাই? হ্যাঁ, ওইবার যখন আসলেন আপনি তখন যে আপনার ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটাইলাম, তারপরেও কি আপনার লজ্জা করে না? এত অপমান করি, অপমান যাই কই, আপনার কি কোনো মান সম্মান নাই? হ্যাঁ, এতগুলা কই খাইতে দেই না, পড়তে দেই না, তারপরেও আপনার সুরসুর করে চলে আসেন দুই দিন পর পর। এইবারে কি, এইবারে কি মধুর হাড়ি আছে যে দুই দিন পর পর সুরসুর করে মধু মধু খাইতে চলে আসেন?
তুমি একটু আল্লাহর দোয়ালে একটু থামো না একটু।
কি থামবো? এই কি থামবো? হ্যাঁ,
আচ্ছা তুমি এমনি বাসা থাকতে অনেক কথাবার্তা বলো, আমার গায়ে হাত তুলে, এখন আব্বা এসে আবার সামনে তুমি এরকম শুরু করে দিছো।
এই ফকিন্নির পুত, হাত তোলার কি দেখছোস? হ্যাঁ, হাত তোলার কি দেখছোস? এখন যদি তোর বাপেরে তুই বাসা থেকে বের না করস, তোর বাপেরে আর তোর তোরে দুইজনে মিলে ইচ্ছা মতো গারামু এখন। দেখছেন, বের কর, বের কর। এই গোলামের পুত, বের করবি না তুই? ও বাপের জন্য মায়া লাগে না? শোন, তোর মায়া থাকতে পারে, আমার না আবার এত মায়া টায়া নাই। আমি বের করতেছি। সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে, আঙুল কিভাবে বাঁকা করতে হয় সেটা এই নেহা খুব ভালো করেই জানে। একদম চুপ থাক, দেখ আমি কি করি। যদি কোনো রকম সাউন্ড করস না, তোর দেখিস কি করি। এই ওঠেন, ওঠেন, আরে ওঠেন না কে?
আর কি করো তুমি? আরে
বুইরা খাইতে খাইতে শরীর বানাইছে, এইরকম উঠানো যায় না, ধরাও যায় না, আটার বস্তা হয়ে পড়ছে। যা বেরো, বেরো।
আরে
কি করতেছোস? আরে বাবা তুমি, এই তুমি না বললো তোমার বাবা, আমার বাবা সেটা তো বলো নাই।
এ না মোটা হয়ে গেছে গা, খাইতে খাইতে মোটা হয়ে গেছে গা, খাইতে খাইতে মোটা হয়ে গেছে গা।
বাবা আমি তো জানি না তুমি।
কিরে শয়তানের বাচ্চা, আমি না জানলে কি হইতে? আমি না তুই জানোস না শ্বশুর এরকম করতি, মানে এরকমই করস।
আর ইয়ে মানে
ছি ছি ছি, আমার লজ্জা লাগতাছে পরিচয় দিতে যে তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে, এটা বলতে আমার লজ্জা লাগতাছে। এই দৃশ্য দেখার আগে আল্লাহ আমাকে না কেন মাটিটা ফাঁক হয়ে যাইতো, আমি ভিতরে ঢুকে যাইতাম। কিরে কিরে তুই কি করস? তোর ব্যবহার মুখের এরকম কেন, আচরণ এরকম কেন? হ্যাঁ, তোর স্বামী প্রায় সময়কে বলতো যা বাপরে মেয়ে এরকম করে এরকম করে, আমার আসলে হাত তুলে, আমার আসলে পা তুলে, আমার আসলে লাথি দেয়, থাপ্পড় দেয়। আমি বিশ্বাস করতাম না, কারণ কি তুই তো আমার মেয়ে ছিলি, আমার মেয়ে, ওই বিশ্বাস তোর উপর আমার ছিল। কিন্তু আজকে আজকে যদি তোর স্বামী আমাকে যদি এই পরামর্শ না দিত, এই ছদ্মবেশে যদি না আইতাম, এই তোর আসল চেহারা আমি দেখতে পারতাম না। তুই আমার মেয়ে, কি আমি তোর এই শিক্ষা দিছি? এই তোর পড়াশোনা? হ্যাঁ কিরে কথা বলছ না কেন?
তোর শ্বশুর আসলে ঝাড়ু দিয়ে পিটা, জুতা দিয়ে পিটাস, আমাকে দুইটা দিতি, আমার দে থাপ্পড় দে, লাথি মার।
সি সি আস্তাগফিরুল্লাহ, বাবা কি বলো?
সিসি আস্তাগফিরুল্লাহ, সিসি আস্তাগফিরুল্লাহ। শ্বশুর কিভাবে লাথি মারস, শ্বশুর কিভাবে ঝাড়ু দিয়ে পিটাইতে পারস, স্বামীর শরীরে কিভাবে তুই হাত তুলস? এই স্বামীর পার তলে, স্বামীর পার তলে স্ত্রী বেহেস্ত, বেহেস্ত। আর তুই তার সঙ্গে হাত তুলস, তার সঙ্গে লাথি মারস, তার বাবাকে পিটাস তার সামনে। হ্যাঁ কিরে, তোরটা খায়, তোরটা খায় না তোর বাপেরটা খায়? এই বাসা আসবে, তার ছেলের বাসা আসবে, তোর বাপের বাসা? এই বাড়ি কি আমার? কথা বলছ না কেন? হ্যাঁ
আসলে বাবা সরি।
বাবা
আসলে সরি, কোনো কথা বলবি না তুই, তুমি চুপ থাকো, কোনো কথা বলবি না তুই। কত বড় জঘন্য, কত বড় নিচ তুই, তুই
বাবা আমার,
বাবা বাবা আমি একটা কথা বলি, আমার দায়িত্ব ছিল আপনাকে এগুলো দেখানোর, আমি দেখাইছি, আসছেন ভালো হয়েছে, আপনি সব কিছু নিজের চোখে দেখছেন যে আপনার মেয়ে কি কীর্তিকলাপ করে বাসা থেকে, ঠিক আছে?
এত ছোট মনের মানুষ।
আমার আর কোনো কিছু বলার নেই, আপনার মেয়ের আপনি নিয়ে যান, আমি আপনার আমি আপনার মেয়ের সাথে সংসার করবো না।
কি বলতেছো তুমি? এই জামাই, আমার দিকে তাকাও, আমি ওই বাপ যা অন্যায় প্রশ্রয় দিই না। যদি আমার বাপও করে অন্যায় করলে অন্যায়, আর তো আমার মেয়ে, ও যে অন্যায় করছে, ও যে অপরাধ করছে, এটা ক্ষমা কখনোই হয় না। আজ থেকে আমি কি মনে করবো জানো? আমার মেয়ে নাই, আমার কোনো সন্তান নাই। কারণ যে সন্তান বাবাকে সম্মান করতে পারে না, শ্বশুরকে সম্মান করতে পারে না, স্বামীকে ইজ্জত দিতে পারে না, এরকম মেয়ে আমার দরকার নাই। তোমার যেটা ভালো মনে হয়, তোমার যেটা ঠিক মনে হয়, ওইটাই তুমি করবা। আর শোন, আর আমিও তোকে সাপসা বলে যাইতেছি, তোর এই চেহারা নেয়া আমার বাড়ি ত্রিশ বানা তুই যাবি না।
বাবা আমার,
আমি এই মুহূর্তে আমি তোর ত্যায্য করে দিলাম।
না বাবা এরকম করো না, আমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
কি মাপ? এইটা তুই মাপের কাজ করছস? তুই কি বললি? তো শ্বশুরকে তুই ঝাড়ু দিয়ে পিটিয়ে দিয়েছস, জুতা দিয়ে পিটাইছস শ্বশুরকে রে। শ্বশুরকে, শ্বশুর হয়েছে মেয়েদের বিয়ে হওয়ার পরে, শ্বশুর বাড়ি আসার পরে শ্বশুর হইল মা, শ্বশুর হইল বাবা, শাশুড়ি হইল মা। আর তাদের সাথে খারাপ আচরণ করস, ঠিকমতো খাইতে যাস না, পড়তে যাস না, বাসালে খ্যাটখ্যাট করস। কিরে? হ্যাঁ
আসলে বাবা আমি ভুল করে ফেলছি। ও গো দেখো, আমি তোমার পায়ে পড়ি, আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি আসলে বুঝতে পারি না, আমি কখনো আর এরকম করব না। শেষবারের মতো একবার মাফ করে দাও প্লিজ, একবার মাফ করে দাও।
আমাকে বলে বলে আমার কোনো কষ্ট না, ঠিক আছে, হাজারবার বললে আমার কষ্ট না। যখন মানে আমার বাবাকে মানে এই ধরনের আচার আচরণগুলো করে তখন কার কোন সন্তানের না কষ্টটাকে বলেন, যে বাবা আমার খাইতে পিঠে লাইলে পিঠে বড় করছে, কোন
দেখো আমি আসলে বুঝতে পারি নাই।
ওরা কোনো কিছুর অভাব দিয়ে রাখছি আমি? হ্যাঁ, আমার বাসায় কোনো কিছুর অভাব আছে বলেন আপনি? যে এই জিনিসটা আমি অভাব রাখছি ওই কারণে এই জিনিসটা করে।
হ্যাঁ ওঠ, এখানে আয়।
বাবা।
শোনো বাবাজি, মানুষ যখন অন্যায় বুঝতে পারে, অন্যায় স্বীকার করে, ওকে একটা সুযোগ দিতে হয়। শুধু আমার মেয়ে বলে বলছি না, ওর একটা সুযোগ দিয়ে দেখো। যদি দ্বিতীয়বার এমন করে তাহলে তোমার যেটা ইচ্ছা তুমি ওইটাই করো। আর এখন হইতে, হ্যাঁ আমি বলে যাইতেছি, এখন হইতে আজকে তুমি গ্রামে যাইবা, তোমার বাবাকে, তোমার মাকে, তোমার বোনকে নিয়ে আসবা, এইখানে থাকবে, এইখানে তারা থাকবে। যদি কোনো দিন যদি কোনোদিন আমি শুনি যে তুই তার সাথে খারাপ আচরণ করছো, খারাপ খারাপ ব্যবহার করছস, সেদিন তোর শেষ দিন। সেদিন তোমার যা ইচ্ছা সেইটাই করবা। আমি জিজ্ঞাসা করতে আসবো না যে জামাই তুমি এই কাজটা কেন করলা, আমার মেয়েকে তুমি ডিভোর্স কেন দিলা, আমার মেয়েকে হাত তুমি কীভাবে তুললা, কেন তুললা।
বাবা, আমি গ্রামে গিয়ে ওর সাথে গ্রামে গিয়ে আমি নিজে ইচ্ছায় বাবা মায়ের কাছে মাপ চেয়ে বাবাটা নিয়ে আমু। এখন থেকে বাবা এই পাশেই থাকবে।
আচ্ছা ঠিক আছে বাবাজি, তাহলে তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আপনার মুখের দিকে তাকাই আপনার মেয়ের মাফ করে দিলাম। নেক্সট টাইম আমি আর কোনো কিছু বলবো না, ওর জন্য সবাই বাসা থেকে বের হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে,
বাবা বসো, কিছু খাওয়া দাওয়া করে যাও।
থাকেন, আসছেন, খাওয়া দাওয়া করে যান।
খাওয়া দাওয়া করবো না, আমি ওই দিন খাওয়া দাওয়া করবো যেদিন শুনবো যে আমার মেয়ে তার শ্বশুরকে, তার শাশুড়িকে গরুর গোস্ত ভুনা করে, খাসির গোস্ত ভুনা করে, রুই মাছ ভুনা করে তার তার খেজমত করতেছে, শ্বশুরকে রুই মাছের মাথাটা দিয়ে খাওয়াইতেছে। যেদিন শ্বশুর বলবে, তোর শ্বশুর আমাকে যেদিন বলবে যে না বেয়াই সাহেব আপনার মেয়ে লক্ষ্মী মেয়ে, আপনার মেয়ে ভালো মেয়ে, আমার বৌমা লক্ষ্মী মেয়ে, সেদিন আমি বাসা আসবো, সেদিন এই বাসা আসবো, যা খাবি আমি তাই খাবো। কিন্তু এই পর্যন্ত কোনো দিন আমি আর কোনো কিছু তোর বাসায় এক গ্লাস পানি পর্যন্ত আমি খাবো না। কথাটা মনে রাখবি, আমি বইলা গেলাম।
ওগো চলো না আমরা গ্রামে যাই, আমি গ্রামে যেয়ে আব্বু আম্মুর কাছে মাপ চাবো, তারপর ওনাদেরকে ফিরাই নিয়ে আসবো, ওনাদের সবাইকে ঢাকায় নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।